ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর গণহারে মানুষ হত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে দেশে দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিবাদ তীব্র হচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠানে সোচ্চার হচ্ছেন শিক্ষার্থীরা। সবার দাবি, দ্রুত বন্ধ হোক গাজার গণহত্যা, মুক্ত হোক ফিলিস্তিন।
যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পথ ধরে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়েছে গাজায় ইসরায়েলি গণহত্যা ও ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে প্রতিবাদ। নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একটি অংশ বুধবার দখলে নিয়েছে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীরা। রাজধানীতে প্রতিবাদকারীদের সঙ্গে পুলিশের সংঘাত এবং বিক্ষোভকারীদের শিবির পুলিশ গুঁড়িয়ে দেওয়ার পরদিনই শিক্ষার্থীরা এ ঘটনা ঘটান। পুলিশের দাবি, আমস্টারডাম বিশ্ববিদ্যালয় থেকে প্রায় চল্লিশ মাইল দক্ষিণে ইত্রেখত বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ফিলিস্তিনিপন্থী একটি বিক্ষোভের অবসান ঘটানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর আন্দোলনের বিরুদ্ধে দেশটির গণমাধ্যমকে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, মূলধারার গণমাধ্যমও ইসরায়েলি মতাদর্শ সমর্থন করছে। ফিলিস্তিনিপন্থীদের আন্দোলনকে অন্যায় ও অযৌক্তিক হিসেবে প্রতিষ্ঠার জন্য ব্যবহার করা হচ্ছে ইহুদি বিদ্বেষের অজুহাত। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ফ্রান্স, কানাডা সহ বিশ্বের অন্যান্য দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলনরত শিক্ষার্থীদের একটিই দাবি, গাজায় দ্রুত ইসরায়েলি গণহত্যা বন্ধ হোক, পাশাপাশি প্রতিষ্ঠা হোক স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র। সাত মাস ধরে চলা ইসরায়েলি বর্বরতায় প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছে, ধ্বংস করা হয়েছে লাখ লাখ বাড়িঘর। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।